আসসালামু আলাইকুম। অন্য অন্য দেশে যারা প্রবাসে থাহে, তারার সাথে আমরা মালদ্বীপ প্রবাসীর তুলনা দিলে কোনো লাভ হইতো না, কারণ আমরা মালদ্বীপ প্রবাসী রইছি অন্যরকম। কীরকম অন্যরকম আপনারা কইতারইন যে কীরকম অন্যরকম। তো এই জায়গায় মূল বিষয়টা হইছে ভাই, যে আমরা যে মালদ্বীপ আইছি, মানে আমরা মালদ্বীপ যারাই থাহি, মূলত মনে করুন যে হুলেমালে কিংবা মালে, এই দুইটা জায়গায় মনে করুন যে মালে শহরের মধ্যে সবচাইতে মানে বড় দ্বীপ আর কি। তো মালে শহরও অনেক বড় দ্বীপ, হুলেমালে যে শহরটা সেইটাও অনেক বড় দ্বীপ। তবে মালে হইছে আপনার মালদ্বীপের যে মেইন সিটি, মেইন সিটি হইছে আপনার মালে। তো এই জায়গায় মূল যে বিষয়টা লইয়া আজকে আমি কথা কইয়াম, এই বিষয়টা হইতেছে যে আপনার যে আমরা যে মালদ্বীপ কাম করি, যেহেতু আমরা মালদ্বীপ প্রবাসী, আমরা মালদ্বীপ আইছি, মালদ্বীপ কাম করি, কিংবা আমরার আগেও অনেক মানুষ যারা আইছে, এরাও কাম করছে কিংবা করতেছে। তো এই জায়গায় মূল বিষয়টা এই জায়গাটার মধ্যেই মনে করেন যে মালদ্বীপের যে টেহার যে প্রসঙ্গটা, এই মালদ্বীপের টেহার প্রসঙ্গটা মনে করেন আমরার এই জায়গায় মনে করেন যে মালদ্বীপ 100 টিহা, বাংলায় মনে করেন যে 670 টিহা কিংবা 75 টিহা, এরকম টিহার রেট মাঝে মাঝে আপ ডাউনও করে। তো এই জায়গায় মূল বিষয়টা হলো যে মনে করেন আমি যে কাজ করতেছি, দেখতেছেন মাথায় হেমলেট, তো আমার বিষয়টা আমি কই, আমি আইছি মনে করেন যে প্রায় 19 মাস। তো 19 মাসের মধ্যে একটা কথা যদি আপনারা কই না, আমার এই কথাটা কিন্তু আপনারা বিশ্বাস করতেন না। আমি এখন যে কথাটা কইয়াম, এখন আপনারা কইবেন যে ভাই আপনি বিদেশ থাকেন, বিদেশ থেকে যদি এইসব আলাপ সালাপ করুন, তো কেমনে বিশ্বাস করাম? তো এই জায়গায় মূল বিষয়টা হলো যে ভাই আমি আইছি প্রায় মনে করুন যে 20 মাসের মতো চলতেছে রানিং, ঠিক আছে? তো রানিং 20 মাসের মতো চলতেছে। এই রানিং 20 মাসের মাঝে আমি যে চাকরি করছি, কাম কাজ করছি, এর মাঝে 20 মাসের মাঝে কইতারতাম না যে আমি এক মাসের বেতন, আমার যে বেতনটা আমি পাই, আমার এক মাসের বেতন আমার নিজের হাতে তুলতে। এই 20 মাসের মধ্যে আমি এক মাসের বেতন আমার নিজের হাতে তুলছি না। অখন কইতারইন যে কেরে? মনে করুন যে আমরা যখন নতুন আইছি, আওয়ার পরে নতুন যেহেতু কোম্পানির লোক নিয়োগ দিছে, তো দেওয়ার পরে আমরা তো আর এটা জানতাম না যে মালদ্বীপ যে এত এত দ্বীপ, ঠিক আছে? একটা সাগরের মাঝে মনে করুন যে 1190 কিংবা 92, 95টা দ্বীপের মাঝে। এখন এটা তো আর আমরা জানতাম না যে আমরারে যে অন্য একটা দ্বীপে পাঠাইবো। তখন আমরা যখন মালে নামছি, ঠিক আছে, নামার পরে তো মনে করুন যে আমরারে এই কোম্পানি থেকে একটা দ্বীপে পাঠাইছে। তো এই জায়গায় কোম্পানির এরকম একটা সিস্টেম, যারা যারা মনে করেন মেইন সিটিতে থাহে, হেরা মনে করেন যে মূলত আমরা নতুন যারা লোক আছি, এরার আমরা যারা পরিচিত লোক আছে মালে কিংবা হুলেমালে, তো হেরার সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে আমরা কোম্পানির লোক হইতে হইব। আবার কোম্পানির লোক না হইলে কিন্তু স্যালারি দিত না, ঠিক আছে? এরকম একটা সিস্টেম। তা আমরা যে কাম কাজ করি, আমরা কাম কাজ করে যে টেহাটা পাই, এই টেহাটা কিন্তু আমরা নিজেরা আতাইতারি না। এটা কিন্তু সবচাইতে বড় কষ্ট। আর একটা কষ্ট হইলো যে আপনার, আমরা যে নিজের লোকটি যেটি তাহে মালে হুলেমালে, এরা কিন্তু আমরার বেতনটা মূলত তুলে, আর আমরা নিজেরা কিন্তু আর আমরা বেতন তুলতারি না। সারা মাস কাম করি এটি কইতারাম, হেরা তুলে, হেরার সাথে কন্ট্যাক্ট করে পরে কিন্তু টেহাটা বিকাশ কিংবা নগদের মধ্যে ফাটানি হয়।
পৃথিবীর মধ্যে যতগুলা এই দেশ আছে, সবগুলা দেশে কিন্তু প্রবাসীরা আছে। আমার মনে হয় যে সবচেয়ে বেশি হুন্ডির মাধ্যমে টিয়া ফাটানি হয় মালদ্বীপ, ঠিক আছে? মালদ্বীপ থেকে সবচেয়ে বেশি হুন্ডির মাধ্যমে টিয়া ফাটানি হয় বাংলাদেশে। আর এই জায়গায় হুন্ডি বলতে এরকম একটা বিষয়, মনে করেন যে এই মালদ্বীপের প্রথম যখন আইছিলাম তখন 780 টিয়া বাংলায় যাইতো আপনার মনে করেন যে প্রায় 5000 টিয়া, 780 টিয়া। এরপরে দেখি কিছুদিন গেছে 785 টিয়া, এরপরে দিয়েছে আপনার 790 টিয়া, মনে করেন মালদ্বীপের 790, বাংলাদেশের 5000, ঠিক আছে? এরপরে দিয়েছে মনে করেন যে 800 হয়ে গেল গা, এরপরে দিয়ে গেছে 810, এরপরে দিয়ে গেল গা 820, ঠিক আছে? এরকম সিস্টেমে যাইতে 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 এখন টিহার রেটটা এইরকম বাড়াটা বাড়তাছে দিন দিন। এখন এই যে গত এই মাসে টিয়া ফাটাইলাম আপনার 830 টিয়া রেটে, 830 টিয়া রেটে মনে করেন যে বাংলাদেশে 5000। তো এই একটা মনের মধ্যে কষ্ট, মনে করেন যে টিয়া পয়সা কামাই এত কষ্ট করে, কিন্তু আমার নিজের টিয়াটা আমি নিজে আতাইতারি না, অন্য একটা লোকের মাধ্যমে তুললে কিন্তু হুন্ডির মাধ্যমে পাঠানি হয়। তো বাংলাদেশ সরকারে যদি এনে একটা সিস্টেম করে দিত, তো আমরা মালদ্বীপ প্রবাসীরা লাগি অনেক উপকার হইতো।